তাবলীগ জামাতের দুই গ্রুপে যে ঘটনা, এই ঘটনায় জামাত ইসলামী কোন গ্রুপের পক্ষে না জামাত নিরপেক্ষ? কোন এক গ্রুপের পক্ষে হলেও সমস্যা, নিরপেক্ষ হলেও কিন্তু সমস্যা। কারণ কওমি হুজুররা যারা জামাতের বিরুদ্ধে অলওয়েজ ফতোয়া দেয়, তারা কিন্তু কোনো একটা গ্রুপের ক্ষেত্রে নিরপেক্ষ নয়, তারা হচ্ছে একটা পক্ষ, জোবায়ের গ্রুপ। তো জামাত কোন পক্ষ? আসলে তাবলীগ জামাতের এই ঘটনায় জামাত ইসলামী উদ্বিগ্ন এবং আমিরে জামাত সুন্দর সমাধান দিয়েছেন, এর বাইরে কোনো সমাধান নেই। চূড়ান্ত সমাধান জামাত ইসলামী দিয়ে দিয়েছে। দেখেন, আসলে আল্লাহর পরিকল্পনাটা দেখেন, এই তাবলীগ জামাতের লোকজন, এই কওমি হুজুররা জামাতকে কত নোংরা ভাষায় সমালোচনা করেছে, কত গালাগালি করেছে, কত কিছু। জামাত মওদুদিবাদী, এরা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, এরা ফেরকায় বাতেলা। এখন জাতি দেখছে কারা ফেরকায় বাতেলা আর কারা হকপন্থী, কাদের নিয়ে জাতি ট্রল করছে, কারা টিকে আছে, কাদের মধ্যে দুনিয়াবি লোভ নেই, জামাত রাজনীতি করে, এটা ক্ষমতার লোভ, কত কিছু বলেছে। তাবলীগ জামাতের সম্পর্কে আমার উচ্চতর স্টাডি রয়েছে, আমি সব জানি। অনেক ভাই আমাকে কিছু লিঙ্ক দিয়েছেন যে ভাই তাবলীগ জামাত সম্পর্কে এই বইটা পড়েন। ভাই তাবলীগ জামাত সম্পর্কে পক্ষে বিপক্ষে সব বই আমি পড়েছি, আমি জানি। আপনারা শুনলে অবাক হবেন যে তাবলীগ জামাত বাহ্যিকভাবে উপরে উপরে কিছু বই পড়ায়, কিন্তু মাওলানা মওদুদির বিভিন্ন লেখা কাটছাট করে অপব্যাখ্যামূলক বই এই কাকরাইলে আমি নিজে দেখেছি। কাকরাইলে বিভিন্ন মুরব্বীদের রুম আছে এবং যারা রুম পান না তাদের ফ্যান নাম্বার আছে যে অমুক ফ্যানের নিচে। কাকরাইলে আপনি যদি কাউকে খুঁজতে যান তাহলে কিভাবে খুঁজবেন? অনেক মানুষ যে অমুক নাম্বার ফ্যানের নিচে, এভাবে আইডেন্টিফাই করা হয়। তাদের বালিশের নিচে বিভিন্ন জায়গায় মাওলানা মওদুদির বই আছে ভুল ধরার জন্য, এবং মওদুদির বিরুদ্ধে ওবায়দুল্লাহ ফারুক বা এরকম অনেক লেখা আমি দেখেছি তাদের কাছে আছে এবং তারা জানে, মুখস্থ। তো আমি আশ্চর্য, তাবলীগ জামাত 6 উসুলের দাওয়াত দেয়, দিবে। আমি তাবলীগ সম্পর্কে একসময় থিসিস করেছি, এই জন্য তাদের মার্কাজে কাকরাইলে অনেক সময় দিয়েছি এবং উচ্চ পর্যায়ে আমার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। তো তারা যখন দাওয়াত দিত, ঠিক আছে, তখন আমরা অনেক সময় পাল্টা যুক্তি দিতাম যে আপনারা এই কাজ করেন, এই কাজ করেন, আপনারা একামত দিনের কাজ কেন করেন না, আমরুবিল মারুফ নাহি আনিল মুনকার কোথায় আপনাদের, সবাই যদি এরকম চুপ থাকে জাস্ট দাওয়াত, এটা তো পরিপূর্ণ সুন্নাহ হলো না। ঠিক আছে, আপনারা শুধু দাওয়াত দেন, কিন্তু অন্য কাজ যারা করে তাদেরকে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন, হেফাজতের সময় সবাই নেমেছে আপনারা চুপ কেন, এইসব নানান প্রশ্ন আমরা করতাম। কিন্তু এগুলো সব জবাব তাদের কাছে আছে। এখন কেন জামাত ইসলামী করা যাবে না, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা যাবে না? মাওলানা মওদুদী এই বলেছে, সেই বলেছে, নানান যুক্তি তাদের মুখস্থ। আমি ভাবছি যে এরা ছয় উসুলের বাইরে কিছু জানে না, কিন্তু না, মাওলানা মওদুদীকে কিভাবে ডিমোরালাইজ করতে হয় এগুলো তারা জানে, এগুলো মুখস্থ আছে তাদের।
কিভাবে ইসলামী রাজনীতির বিরোধিতা করতে হয় এই বিষয়ে তাদের কাছে দলিল আছে, এগুলো ঠিক না। শুধু দাওয়াত তারা দেয়, আমাদের দৃষ্টিভঙ্গিটা এরকম যে তারা দাওয়াতি কাজ করে করছে, it's good, we appreciate. যারা রাজনীতি করছে ইসলামী তারা করছে, আপনারা সেটা অ্যাপ্রিসিয়েট করেন, কিন্তু না, তাদের মতে যে তাবলীগ জামাতের বাইরে কোনো ইসলামই নাই, ওগুলো সব অপ্রয়োজনীয়, তারা দুনিয়াবি স্বার্থে করে। এই হচ্ছে তাদের আকীদা। এখন দুনিয়াবি স্বার্থে কারা করে দেখলেন না যে নেতৃত্বের বা পদ নিয়ে এখন নিহত হওয়ার মতো ঘটনা, রক্তক্ষয়ী সংঘর্ষ, কত নিচে নেমেছে এই তাবলীগ জামাতের দুই গ্রুপ, দুই গ্রুপই নিচে নেমেছে। এবার সর্বশেষ চারজন হত্যাকাণ্ডে হয়তোবা দায়ী সাদ গ্রুপ, কিন্তু উস্কানি দিয়েছে কিন্তু জোবায়ের গ্রুপ, দুই গ্রুপই দায়ী। তো এখন সারা জীবন জামাতকে গালাগালি করেন, এখন জামাতের সমাধান দিতে হয়, জামাতকে এ বিষয়ে বিবৃতি দিতে হয়। সামনে এরকম দিন আসতে পারে যে আপনারা নিজেরা পারছেন না, আমিরে জামাতকে ডাকেন সালিশি করতে। হাসনাত সার্জিস গেছে না, ওরকম দেখবেন যে শিবিরের নেতারাও বিভিন্ন জায়গায় সালিশি করবে তাবলীগের দুই গ্রুপের, বুঝতে পারছেন? সেই দিন কিন্তু আসছে। একসময় তাবলীগের দুই গ্রুপের মারামারিতেও কিন্তু ট্যাগ দিত যে জামাত। 2019 সালে এই ট্যাগের কথা আমি শুনেছি যে ওরা জামাত, কিন্তু এখন বলে ওরা ছাত্রলীগ। এরা কোথায় নেমেছে বুঝতে পারছেন? ইজতেমা মাঠে অবস্থানরত মুসল্লিদের উপর তাবলীগী জামাতের এক পক্ষের হামলায় চারজন নিহত এবং অর্ধ শতাধিক আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এক বিবৃতি দিয়েছেন তিনি। বিবৃতি তিনি বলেন, 18 ডিসেম্বর ভোর 3টার দিকে বিশ্ব ইজতেমার মাঠে অবস্থানরত মুসল্লিদের উপর তাবলীগী জামাতের এক পক্ষের হামলায় চারজন মুসল্লি নিহত, অর্ধ শতাধিক আহত হওয়ার ঘটনায় আমরা গভীরভাবে মর্মাহত ও উদ্বিগ্ন। তিনি আরো বলেন, দাওয়াতি দ্বীনের ঐতিহ্যবাহী সংগঠন তাবলীগ জামাত দীর্ঘদিন ধরে সারা বিশ্বে মুসলিম অমুসলিমদের মাঝে ইসলামের দাওয়াত দিয়ে আসছে। ইসলামের সুমহান আদর্শ প্রচারের ক্ষেত্রে তাদের অনেক অবদান রয়েছে। আমাদের প্রত্যাশা, দেশ এবং উম্মার স্বার্থে সকলেই অভ্যন্তরীণ সমস্যা সমাধানে ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে আসবেন। আমরা সকলকে সবর করার এবং শান্ত থাকার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাই। মহান আল্লাহ আমাদের সহায় হন। তিনি বলেন, মহান রব নিহতদের প্রতি রহম করুন, তাদের গুনাহ খাতাসমূহ মাফ করে দিয়ে ক্ষমা করুন এবং জান্নাত নসিব করুন। আল্লাহ তাআলা আহতদের দ্রুত সুস্থতায় নিয়ামত দান করুন। আমি নিহত ও আহতদের পরিবার ও পরিজনের প্রতি গভীর সমবেদনা জানিয়ে দোয়া করছি। আল্লাহ তাআলা তাদের পরিবার পরিজনকে ধৈর্য ধরার আহ্বান ও তৌফিক দান করুন। জামাতের সেক্রেটারি জেনারেল বিবৃতিতে এই কনক্লুশনে যাওয়ার সুযোগ নেই যে তাবলীগ জামাতের কোন পক্ষে জামাত, তবে কোনো পক্ষে নয় এটা বোঝা যায়। কোনো পক্ষে না থাকাটাই কিন্তু জোবায়ের গ্রুপের কাছে শত্রু, যে আপনারা কেন আমাদের পক্ষে নেই। জোবায়ের গ্রুপের বাড়াবাড়িটা দেখেন, তাদের পক্ষে হতে হবে, তাদের বাইরে কোনো হক পৃথিবীতে নাই, তারাই হকের একমাত্র ডিলার, অন্য সবাই ফেরকায়ে বাতিলা এবং কি কাদিয়ানি, সাদিয়ানি কাদিয়ানি।
মানে এইটা হচ্ছে জোবায়ের গ্রুপের চরিত্র। তো আমির জামাত ইসলামী দুই গ্রুপের প্রতি সহনশীল, তারা পিসফুল রিকনসিলিয়েশন চায়। আমিরে জামাত এ বিষয়ে যে বক্তব্য দিয়েছেন সেখানেও কিন্তু তিনি আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হোক সেটা কামনা করেছেন, বিষয়টি যৌক্তিক আলাপ আলোচনার মাধ্যমে। আর জোবায়ের গ্রুপের বক্তব্যে কোনো আলাপ আলোচনা না, রক্তের গঙ্গা বইয়ে দেবে, ওদের কোনো অধিকার নেই, ওরা ইজতেমাই করতে পারবে না, ওরা এদেশে থাকতেই পারবে না, সাদ সাহেব আসতেই পারবে না, উগ্রবাদী বক্তব্য জোবায়ের গ্রুপের। কিন্তু আমিরে জামাত বলছেন আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে। অতএব আমাদের দৃষ্টিভঙ্গিটা হওয়া উচিত জামাত ইসলামের মতো, যে আমরা তাবলীগ জামাতের দুই গ্রুপেরই শুভাকাঙ্ক্ষী, দুই গ্রুপ পিসফুল রিকনসিলিয়েশন করুক, তারা মিলেমিশে থাকুক, অথবা দুই গ্রুপ একে অপরের প্রতি সম্মান রেখে এতদিন যেরকম একটা সমঝোতার ভিত্তিতে গ্রুপ বজায় রেখে যেরকম কাজ করে আসছিল, যে 3 দিন এরা, 3 দিন এরা, এই এক দফায় এরা ইজতেমা করবে, আর এক দফায় ওরা করবে, মানে এইভাবে একটা শান্তিপূর্ণ সমাধানের কোনো বিকল্প নেই। জামাত, আমির জামাতের সমাধান দিয়েছে শান্তিপূর্ণ যৌক্তিক আলাপ আলোচনা, এটাই হচ্ছে চূড়ান্ত সমাধান। অমুককে আসতে দিব না, অমুককে ঠেকিয়ে দিব, রক্তের গঙ্গা বইয়ে দিব, এদেরকে বরং এই তাবলীগ জামাত সংক্রান্ত জটিলতা থেকে দূরে রাখা দরকার। এই যারা কওমি আলেমদের মধ্যে রাজনীতি করে তাদেরকে এখান থেকে সরিয়ে দিন, দেখবেন যে সমস্যার সমাধান 80% এমনিতেই হয়ে গিয়েছে। রাজনৈতিক আলেম ওলামারা তারা দূর থেকে বিবৃতি দিবে, শান্তি কামনা করবে, উভয় পক্ষকে শান্ত থাকার কথা বলবে। এটা হচ্ছে রাজনৈতিক আলেম ওলামাদের বৈশিষ্ট্য হওয়ার কথা ছিল। যেমন এই আমিরে জামাত বা জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল যে রোল প্লে করেছেন, এই সেম কাজটা যদি মামুনুল হক সাহেবরা করতেন, কিন্তু না, সেখানে তারা একটা পক্ষ নিয়ে তারা রক্তের গঙ্গা বইয়ে দেন। এই হত্যাকাণ্ডের দায় মামুনুল হককে নিতে হবে। উদ্ভট উস্কানিমূলক কথা মামুনুল হকের এখনো বন্ধ হয়নি। তিনি প্রচুর উল্টাপাল্টা কথা অতীতেও বলেছেন, এখনো বলে যাচ্ছেন। কাজের বেলায় কিছু না, শুধু গলাবাজি করতে পারেন। এজন্যে এই তাবলীগ জামাত এই সংকটে কাকরাইল যে বসে থাকবে, সালিশি করবে, মাসোয়ারা করবে, মামুনুল হক, রেজাউল করিম আবরার, ফয়জুল করিম, রেজাউল করিম, না, এরা পলিটিক্স করে, এরা বরং দুই গ্রুপের মধ্যে মিলিয়ে দেওয়ার একটা চেষ্টা করবে। আর তারা একটা পক্ষ নিয়ে তারা মাঠে নামছে, তারা মহাসমাবেশ করছে, সমাবেশ করছে, অমুক তমুক। অতএব যেহেতু এখানে সরকার জড়িয়েছে, রাজনৈতিক আলেম ওলামাদেরকে এই অরাজনৈতিক সংগঠন থেকে দূরে সরিয়ে, তাবলিগের একেবারে পিওর মুরব্বী আছে যারা তাবলিগে সময় লাগায়। আচ্ছা, মামুনুল হক সাহেবদেরকে, এই রেজাউল করিমদেরকে তাবলিগের জুবায়ের গ্রুপের কেউ নেতা মানে আপনি দেখাতে পারবেন না। যারা চিল্লা দেয়, চিল্লা দিয়েছে, এরা কি সময় লাগায় তাবলিগে? লাগায় না। তারা কারা তাবলিগের? তারা অন্য দল করেন, তাবলিগে আলাদা একটা দল, এখানে একটা সাংগঠনিক ইমারত আছে, সিস্টেম আছে। তো এই জন্য সমস্যার আসল জায়গায় আমাদের হিট করতে হবে।